সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বিগত পাঁচই আগস্ট একটি ঘোষণাপত্র পাঠ করেছেন যেখানে ইতিহাসকে বিকৃতি করা হয়েছে ইতিহাসকে অস্বীকার করা হয়েছে আমরা সচেতন নাগরিক হিসেবে ইতিহাসের অংশীজন হিসেবে আমরা এই ইতিহাস বিকৃতিকে কোন অবস্থাতে সহ্য করতে পারিনি ইতিহাসকে অস্বীকার করাকে আমরা সহ্য করতে পারিনি এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ এখানে ফিলহার হত্যাকে অস্বীকার করা হয়েছে দুই হাজার তেরো সালের সাপ্লাজের গণহত্যাকে অস্বীকার করা হয়েছে কোটা বিরোধী আন্দোলনকে অস্বীকার করা হয়েছে নিরাপদ সড়ক আন্দোলনকে অস্বীকার করা হয়েছে একুশ সালের মোদী বিরোধী আন্দোলনকে অস্বীকার করা হয়েছে সর্বশেষ উনিশশো সাতান্ন সাতচল্লিশ সালে যদি পাকিস্তান স্বাধীন না হতো আমার এই বাংলাদেশ কোনদিন স্বাধীন হতে পারত না সেই ঐতিহাসিক সাতচল্লিশকে অস্বীকার করা হয়েছে সুতরাং ইতিহাস বিকৃতির এই আয়োজন আমরা কোন অবস্থাতে মেনে নিতে পারি না আমরা লক্ষ্য করছি এই ঘোষণাপত্র প্রণয়নে আওয়ামী ষড়যন্ত্র এবং ভারতীয় ইন্ধন রয়েছে আমরা এই চক্রান্তের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা গাত্তি মেরে বসে আওয়ামী চক্রান্ত বাস্তবায়ন করছেন তাদের বিরুদ্ধে দেশবাসীকে সত্য হওয়ার আহ্বান জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আমরা সরকারের কাছে দাবি করছি এই চুলাই বিপ্লবে আপনারা কয়জনের চুলাই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করেছেন এই সরকারের উপদেষ্টা মন্ডলের মধ্যে অনেকে চুলাই বিপ্লবকে লালন করেন না সুতরাং তাদের কাছ থেকে কোনদিন মন্দার কাছ থেকে আম আশা করা যায় না যাদের ভিতরে চুরাই চেতনায় আমরা ঘোষণাপত্রে ইতিহাসকে সন্নিবেশন করার জন্য আমরা অনুরোধ করছি মাননীয় প্রধান উপদেষ্টা আত্মার প্রতি যথাযথ সম্মানটাকে বলছি আজকে দুই সক্র চত্বরে যদি কোন হত্যার চেতনা না হতো তাহলে দেশের ছাত্র জনতা ছাত্র শিক্ষকদের কোথায় কোনো ছিল না কিন্তু তারা ছাত্রের চেতনা নিয়ে নিজের দেশকে রক্ষার জন্য কৃষিবাদী শাসনকে এদেশ থেকে মূল পালন করার জন্য ভারতীয় রাজীব কিনিসকে দূর করার জন্য তারা ময়দানে দাবিয়ে বলেছেন সুতরাং এই ইতিহাসকে আপনারা অস্বীকার করেছেন জায়গা দেন নাই মনে রাখবেন এই দেশের ইতিহাসে আপনাদের কাছে একুশ সালে মোদী বিরোধী আন্দোলনের ইতিহাস কোটা সংস্কার আন্দোলনের ইতিহাস নিরাপ আন্দোলনের ইতিহাস এবং পিছনের গণহত্যার ইতিহাস ঘোষণা নতুনভাবে সংযোজন এই ঘোষণাপত্র নতুন তৈরি করে জাতির সামনে উপস্থাপন করতে হবে আমরা সরকারের কাছে স্পষ্টভাবে দাবি করছি এর যদি ব্যত্যয় ঘটে এই ঘোষণাপত্র দেশবাসীকে সাথে নিয়ে আমরা প্রত্যাখ্যান করব সুতরাং কথার দীর্ঘায়িত না করে আমাদের শেষ বক্তব্য হল একটি রাষ্ট্রের ঐতিহাসিকভাবে যে সব ঘটনা সংগঠিত হয়েছে বাংলাদেশের ইতিহাসে পাঠ্য পুস্তকে এই ইতিহাসকে লিপিবদ্ধ করে নতুন প্রজন্মকে শেখাইতে হবে আমাদের শেষ কথা হল অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ক্ষমতা এসেছেন এদেশের ছাত্র রক্তের সিঁড়ি বেয়ে সুতরাং এই রক্তের সাথে যদি কোন ধরনের গাদ্দারি হয় ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না এই ইতিহাস থেকে পশ্চিমাদী আওয়ামী দুঃশাসন থেকে দেশের মানুষ রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছেন দেশের মানুষকে স্বাধীন করেছেন দেশের অহণ্ডতাকে রক্ষা করেছেন ভারতীয় আক্রাসনকে মোকাবেলা করেছেন আবারও প্রয়োজন হলে নতুন কোন আন্দোলনের মাধ্যমে এই দেশ মুক্ত মুক্তিবাদের